একটি ছোট্ট ক্যারিবিয়ান দেশ, জনসংখ্যা মাত্র 1.5 লাখ। তারা আজ পৌঁছে গেছে worldcup 2026-এর মঞ্চে। তাদের দেশের কতজন প্রতিভাবান ফুটবলার এবং তাদের অধিনায়ক লিওনার্ডো বাকুনার অদম্য প্রয়াসের জন্য। 2026-এর worldcup থেকে 48টি টিম খেলা শুরু করছে worldcup এ এবং সেই সূত্রেই কনকাফা কোয়ালিফায়ার্সের টিমের সংখ্যাও বেড়েছে। সেই টিমের মধ্যেই প্রথম কোয়ালিফাই করলো কুরাসাও। হ্যাঁ, এটাই কুরাসাওয়ের গল্প। তাদের এই কনকাফা কোয়ালিফায়ার্সে তারা অ্যাঙ্গোলাকে 4-1 এবং বারমুডাকে 2-0 হারিয়ে পৌঁছেছে 2026-এর worldcup এ। তাদের খেলার প্রধান বৈশিষ্ট্য হলো তাদের কম্প্যাক্ট ডিফেন্ডিং আর ফাস্ট অ্যাটাকিং। তাদের এই অ্যাটাকিং সহ্য না করতে পেরে প্রচুর টিমই ভেঙে পড়েছে। এরকম একটা দেশের থেকেই হয়তো শেখা উচিত আমাদের ইন্ডিয়ার। একটি 1.5 লাখ জনসংখ্যার দেশ হয়েও তারা worldcup এ পৌঁছেছে, আর একটি কয়েক বিলিয়ন জনসংখ্যার আমাদের ইন্ডিয়া, তার ন্যাশনাল লিগ আজ বন্ধ হতে চলেছে। এর থেকেই বোঝা যায় যে শুধুমাত্র চেষ্টা বা প্রয়াস প্লেয়ারদের থাকলেই চলবে না, সেই দেশের সরকার এবং সেই দেশের স্পোর্টিং অথরিটিরও সমান পরিমাণ নজর দিতে হবে সেই খেলার দিকে।